সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফিজ। কেমন আছেন আপনারা? আমি আশা করব আপনারা সবাই ভালো থাকবেন। আজকের একটা ভালো ডেজার্ট আইটেম নিয়ে চলে এলাম, semai. যে semaiটা আমি জানি না আগে কখনো কেউ বানিয়ে খেয়েছি কি না, কিন্তু semaiটা খেতে দারুণ লাগে। আর এই semaiটা একজন দিয়ে কিন্তু খুব ফেমাস, যে কোনো অনুষ্ঠান বা ওকেশনে এই semaiটা কিন্তু তাদের রান্না হয়। তারা হচ্ছে ফৌজি ভাইয়েরা। আমাদের যে ফৌজি ভাইয়েরা আছে তাদের দিয়ে কোনো বড় অনুষ্ঠানে, তাদের যত সব বড় সেলিব্রেশন বা অনুষ্ঠান হয়, এই semaiটা তাদের রান্না হয়। আর এই semaiটা তারা গ্লাসে করে খায়। এটা সাবুদানার দিয়ে semai রান্না। আর এটাতে দুধের পরিমাণটা একটু অনেকটা লাগে। তা আমি এই semaiগুলো নিয়ে একটু ঘি দিয়ে এগুলো ভালো করে একটু লাল করে ভেজে নেব। বেশি ভাজবে, বেশি কম আঁচে ভাজার চেষ্টা করবে, কারণ বেশি যদি এ করা হয় তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমরা খেয়াল রাখবো সবসময় ওভেনটা একটু হাই ফ্লেমে না রেখে একটু লো ফ্লেমে রাখার। দেখুন আমার semaiটা কিন্তু ইজিলি অনেকটাই ফ্রাই হয়ে এসেছে। আর semai রান্নাতে সিমই ততটাও ফ্রাই করতে হয় না যতটা jorda semai করতে হয়। তা আমি এখানে প্রায় দেড় কিলো মতো দুধ একদম ঘন করে জাল দিয়ে মেরে নিয়েছি, সেটা দেবো। কিন্তু এটা ঢালার সময় সবাই কিন্তু একটু সাবধান প্লিজ। আমি ক্যামেরা করছিলাম, আমি লাগাচ্ছিলাম ওখানে, আমি মনে হয় একদম ছ্যাঁকা লেগে পড়ে যাব, সেই জন্য ক্যামেরাটা একদম উপরে করে দুধটা ঢেলে দিলাম। আর এই দুধটা প্রায় দেড় লিটার মারা চাচি সমেত দুধ, যতটা মালাই ছিল দুধের মধ্যে সবটাই দিয়ে দিয়েছি। আর কিছু সাবুদানা আমি আগে থেকে অলরেডি সেটাকে ফুটিয়ে জল ঝরাতে রেখে দিয়েছি, সেটা শেষে দেব। আরও কিছু একটু দুধ দিয়ে দিলাম, কারণ এখানে দুধের খেলাটা তো খেলবেই, দুধটা তো একটু লাগবেই। আর এখানে আমি এখন কিছু অ্যাড করব না, কয়েকটা এলাচ অ্যাড করলাম যেটা ফ্লেভারের জন্য, কারণ আমাদের যে সেমা semaiয়ের একটা স্মোকি গন্ধ থাকে, সেই গন্ধটা যেন চলে যায়। তাই এখন অনবরত নাড়তে হবে, আর অন্য কিছু কাজ নেই। এটা প্রায় ফুটে এসেছে, যখন ভালোভাবে ফুটে আসবে তখন এখানে আমি কিছুটা চিনি ব্যবহার করব। খুব অল্প পরিমাণে চিনি দেব, কারণ এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব, সেটাতে প্রচুর পরিমাণে চিনি থাকে, তা দুটো মিলে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য প্রথমে আপনারা একটু অল্প চিনি ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে কনডেন্স মিল্ক দিয়ে আবার একটু চেখে দেখবেন চিনিটা যদি ঠিক থাকে তাহলে চিনি দেওয়ার কোনো দরকার নেই। আর চিনিটা যদি লাগে একটু কম হয়েছে সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। আর আমি এখন আবার কনডেন্স মিল্কের প্যাকেটটাও একটু ভালো হয়েছে, দেখুন আমার খুব ভালো লাগছে। আর আমি এই পর্যায়ে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, ব্যাস। আর একটু নেড়ে চেড়ে নেব। এটার কোনো সেরকম কঠিন কোনো রেসিপি না, খুব ইজি রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। এটা কিন্তু ঠান্ডা করে সার্ভ করবে, আর এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবে, যখন ইচ্ছা হবে তখন খাবে। দেখো আমার দুধটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ড্রাই ফ্রুটের মধ্যে কিছু দেবো না, জাস্ট কিশমিশ দেব। এখানে কিশমিশ দেবো আর গার্নিশিংয়ের জন্য একটু বাদাম কুচি রেখেছি, আর ওপর থেকে একটু কিশমিশ ছড়িয়ে দেব। তাই এখানে অলমোস্ট আমার অনেকটাই দুধটা মরে এসেছে, অনেকটা হলুদ হলুদ হয়ে গেছে। দেখেন সাবুদানাগুলো এবার আমি ওর মধ্যে ঢেলে দেবো একটু ঢাল দিয়ে, কারণ এটা ধোয়ার পর একটু চ্যাপ হয়ে লেগে যায়, সেই জন্য একটু দুধ দিয়ে ডুবিয়ে তারপর দেখেন এটা খুব সহজে ছেড়ে গেল। এটা ভাববেন না যে সাবুদানাটা মনে হয় ওই রকম গোটা হয়ে থাকবে, একদমই না। একটু পর নাড়তে নাড়তে সব সাবুদানা একটা একটা হয়ে যাবে, এতে চিন্তা করার কোনো বিষয় নেই, একদম একটা একটা হয়ে যাবে। আর এটা যখন ফুটে উঠবে খুব ভালো করে, আর একবার চিনিটা আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ চিনিটা আপনাদের স্বাদ মতো। বেশি যদি চিনি খেতে ভালোবাসে সেটা আপনারা দেবেন, আর যদি কম ভালোবাসেন কিন্তু খুব কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ সাবু আছে এখানে, তাই যতটা লাগবে ততটা পরিমাণ চিনিটা আপনারা নিজের ইচ্ছা মতো দিয়ে দেবেন, কারণ এখানে চিনিটা অতটা পরিমাপ করে বলতে পারা যায় না। এখানে আমি কিছু দেখেন অনেকটা আমার ঠান্ডা হয়ে এসেছে, আর উপরটা একদম চর হয়ে দইয়ের মতো একটা চর পড়ে গেছে। তাই আমি এখানে কিছু গার্নিশিং করে দিলাম, এটা হচ্ছে আলমন্ড আর হচ্ছে কিশমিশ জাস্ট। আর আমি কিছু গার্নিশিং করব না, যে গার্নিশিংগুলো করবো সেগুলো যেন আমাদের খাওয়া হয়, কোনো অন্য কোনো আর্টিফিশিয়াল জিনিস ইউজ করবো না যেগুলো আমরা ভালো লাগবে দেখতে অথচ সেগুলো খাওয়া যাবে না, প্লাস সেগুলো ক্ষতিকর। তাই যেগুলো খাওয়া যাবে সেগুলোর মধ্যে দিয়ে গার্নিশিং করার চেষ্টা করব। আমি একটু বাটিতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিমি হয়েছে, দেখুন। আর এটা সাবুদানা তো স্পুনে তুলবার সময় একটু ছড়াক করে পড়ে যায়, সাবুদানা এমনিতেই তো একটু পিলপিলে। আর দেখেন খুবই মজা, খুবই মজা হয়েছে। এটা আমি প্রায়ই ফ্রিজে বানিয়ে রেখে দিই, আর যখন ইচ্ছে হয় একদম বাটিতে নিয়ে বেলকনির মধ্যে বসে গবাগপ গবাগপ খেয়ে নিই। আমার এটা খুব ফেভারিট একটা ডেজার্ট। এটা আমি জানতাম না, যখন আমার যখন আমি যেখানে পোস্টিং ছিলাম, যেখানে পোস্টিং ছিল উনি, সেখানে আমি যখন এই যে আইটেমটা খেয়েছিলাম তখন মনে মনে ভেবেছিলাম নিশ্চয়ই এরকমভাবেই বানায়। আমি একটা আইডিয়া করে নিয়েছিলাম, আর সেই আইডিয়াটা করার পর দেখলাম ব্যাস ওদের মতোই খেতে লাগছে। আমার জাস্ট একটু পড়ে গেল, সরি। তা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।